হাইড্রোমিটারের সাহায্যে কীভাবে ব্যাটারি চার্জ নির্ণয় করতে হয় সেটা আমরা আজকে দেখব। Hydrometer mainly bulb, float, nozzle এবং চেম্বার দ্বারা গঠিত। হাইড্রোমিটার ছাড়াও আমরা মাল্টিমিটার দিয়ে ব্যাটারি চার্জ আমরা দেখতে পারি। পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালে মাল্টিমিটারের দুটি তারকে ব্যবহার করে আমরা যদি দেখি, যদি 12 ভোল্ট থাকে তাহলে ব্যাটারিতে চার্জ আছে। কিন্তু মাল্টিমিটার যদি না থাকে তাহলে আমরা কিভাবে ব্যাটারি চার্জ আমরা দেখব সেটি হাইড্রোমিটারের সাহায্যেই দেখা সম্ভব। এই যে ব্যাটারিতে আমরা দেখছি 11.7, অর্থাৎ 11.7 মানে 12 ভোল্টের কাছাকাছি আছে কিছুটা, সুতরাং ব্যাটারিতে কিছুটা চার্জ আছে। এখন ব্যাটারিতে কতটা চার্জ আছে কি নেই সেটি আমরা হাইড্রোমিটারের সাহায্যে দেখব। এই ব্যাটারি একটি সেল খুলে আমরা সেখান থেকে কিছুটা লঘু সালফিউরিক অ্যাসিড, জল এবং সালফিউরিক অ্যাসিডের মিশ্রণকে হাইড্রোমিটারের সাহায্যে যদি আমরা তুলি, তাহলে এই হাইড্রোমিটারের যে বাবেলটা সেটি যদি এই জলে ভেসে থাকে এবং সেটি যদি 1350 বা 1300-র মধ্যে থাকে তাহলে বুঝবো ব্যাটারির এই সেলে চার্জ আছে, অর্থাৎ এই সেলের চার্জ 2 ভোল্ট। 6টি সেল থাকে এবং প্রত্যেকটি সেলে 2 ভোল্ট করে, অর্থাৎ এটি 12 ভোল্টের ব্যাটারি। পরবর্তীতে আমরা যদি এইভাবে প্রত্যেকটি সেল থেকে এইভাবে জল তুলে, অর্থাৎ লঘু সালফিউরিক অ্যাসিড এবং জলের মিশ্রণকে তুলে এইভাবে আমরা চেক করি, 1350 বা 1300-র মধ্যে যদি স্পেসিফিক গ্র্যাভিটি থাকে তাহলে বুঝবো এটি চার্জ আছে, অর্থাৎ ব্যাটারিতে 12 ভোল্ট চার্জ যুক্ত আছে। যেসব স্টুডেন্টরা আমার এই ভিডিওটি দেখছো, স্পেসিফিক গ্র্যাভিটির ইউনিটটা কি কমেন্টে লিখে জানাও।